সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব সুপারির বাগানে, নিজস্ব সুপারি বাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি। আর যে মূলত যে ভিডিওটা লাইভ করতেছি এটা মূলত এটা মূলত হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সুপারি। এটা হচ্ছে খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি। এই খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি বাংলাদেশের মধ্যে সবচাইতে উচ্চ ফলনশীল এবং সুস্বাদু একটা সুপারি, এবং প্রচুর সুপারি হবে একটা প্রত্যেকটা গাছে। প্রতি বছরে বাৎসরিক প্রতি বছরে ভালো একটা মুনাফা পাবেন। তো বাংলাদেশে তিনটা সুপারি পাবেন, একমাত্র হচ্ছে খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি, হাইব্রিড সুপারি এবং দেশি সুপারি। আর তাছাড়া অন্য অন্য নার্সারিতে যেসব কথা বলে, যেমন সিঙ্গাপুরি সুপারি, ভিয়েতনামি সুপারি, বাংলাদেশে কোনো, আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটা বলতে চাচ্ছি বারবার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি সুপারি, কোনো ভিয়েতনামি সুপারি নেই। যেসব নার্সারি থেকে এসব কথা বলতেছে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভুয়া এবং প্রতারক। আমার নার্সারিতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান থেকে যেসব গাছ, প্রচুর গাছ আছে, অ্যাভেলেবেল গাছ আছে সম্পূর্ণ। এই সুপারিটা হচ্ছে নীলফামারী কুড়িগ্রামের সুপারি। এটা হচ্ছে একমাত্র বাংলাদেশের মধ্যে এই সুপারিটা হচ্ছে বারো মাসি। তাছাড়া যে কোনো হাইব্রিড বলেন, দেশি বলেন, কোনো সুপারি বারো মাসি না। তো অন্য কোথাও অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা সরাসরি এই খাটো জাতের বারো মাসি পাংগা সুপারি নিতে পারবেন স্বল্প রেটে পানের দামে। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো সবাই দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগানটা দেখেন, প্রচুর সুপারি আছে, প্রচুর সুপারি আছে। এখান থেকে আপনারা বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন, পুকুর পাড়ে বলেন, এবং যে এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা প্রতি বছরে ভালো একটা মুনাফা পাবেন। তো আমার এখানে অ্যাভেলেবেল সুপারি গাছ আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি সরাসরি নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। আমাদের দুই ফিট হাইট বলেন, চার ফিট হাইট বলেন, পাঁচ ফিট হাইট বলেন, অ্যাভেলেবেল গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন আতিফা নার্সারি থেকে। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।